এই মুহূর্তে হচ্ছে নাকি ব্রেকিং সেগমেন্টে বড় ব্রেকিং এ নজর রাখতে হচ্ছে। কলকাতা হাইকোর্টে আবার মুখ খুলল মমতা বন্দ্যোপাধ্যায়ের। কলকাতা হাইকোর্টে অর্ণব গোস্বামীর বিরুদ্ধে দু হাজার একুশ সালে যে মামলা করা হয়েছিল সেখানে পরিষ্কার প্রশ্ন করছে কলকাতা হাইকোর্ট, অর্ণবের নামে কেন এফআইআর এফআইআর খারিজ করা হয়েছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ। ময়ূখ, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে? রিপাবলিকের উপর বারবার আক্রমণ করে এই সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায়, আজ কিন্তু বড় জয়।
দেখো সন্তু, এই মুহূর্তে আমাদের কাছে যে খবর আসছে, দু হাজার কুড়ি সালে রিপাবলিক টিভিতে একটি একটি প্যানেল ডিসকাশন হয়, যেখানে নির্দিষ্টভাবে একজন প্যানেলিস্ট, সে প্যানেলিস্ট শুভজিৎ ঘোষ, তার নাম শুভজিৎ ঘোষ, একটি নির্দিষ্ট সম্প্রদায় বা কমিউনিটির বিরুদ্ধে কিছু আপত্তিজনক মন্তব্য করেন এবং সঙ্গে সঙ্গে arnab goswami সঞ্চালক হিসেবে তাকে থামিয়ে দেন। তিনি বারবার বলেন যে এই ধরনের মন্তব্য করা যাবে না এবং তার পাশাপাশি আমাদের টেলিভিশনের ভাষায় গ্রিড লাইন এবং তার পাশাপাশি ডিসক্লেমার যাকে বলা হয়, বিধিবদ্ধ সতর্কীকরণের জন্য যে ধরনের লাইন্স যায় সেই সমস্ত লাইন্স সঙ্গে সঙ্গে লেখা হয়। কারণ আমরা বারবার বলি যে টেলিভিশন ডিবেটে বক্তাদের বক্তব্য নিজস্ব, চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায় দায়িত্ব নেবে না এবং তারা এই ধরনের কোনো বক্তব্যকে এনকারেজও করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ যেটা সাধারণত করে থাকেন, অর্ণব গোস্বামীকে বা রিপাবলিক বাংলাকে হেনস্থা করবার জন্য তিনি মামলা দায়ের করেন অর্ণব গোস্বামীর বিরুদ্ধে। অর্ণব গোস্বামীকে যাতে হেনস্থা করা যায়, অযাচিতভাবে অর্ণব গোস্বামীকে বারবার যাতে থানায় ডাকা হয়, তাকে হেনস্থা করা হয়, তার দায়িত্ব নিয়ে ফেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তুমি যেমনটা বললে, তৃণমূল সরকার, যে তৃণমূল সরকার জিহাদিদেরকে ধরতে পারে না, যে তৃণমূল সরকার চাকরিচোর কয়লাচোরদের ধরতে পারে না, সে তৃণমূল সরকার বারবার সাংবাদিকদেরকে কখনো মারে, কখনো তাদের নামে মিথ্যা মামলা করে। এবং এক্ষেত্রেও রিপাবলিককে যেভাবে কণ্ঠরোধ করার চেষ্টা শুধু নয়, রিপাবলিককে হেনস্থা করার চেষ্টা হয়, arnab goswami রিপাবলিক নেটওয়ার্কের এডিটর ইন চিফ, তাকে হেনস্থা করার চেষ্টা হয়। ঠিক সেই জায়গাতেই অ্যাডভোকেট জেনারেল, রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে সওয়াল করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার পাঠায় এবং সেখানে আজ কোয়াশ করে দেওয়া হয়েছে গোটা মামলাটি। রিপাবলিক নেটওয়ার্কের এডিটর ইন চিফ অর্ণব গোস্বামীর বিরুদ্ধে রাজ্য সরকারের করা অভিসন্ধিমূলক যে যে এফআইআরটি ছিল, সেই এফআইআরটি নিয়ে কলকাতা আদালত, কলকাতা হাইকোর্ট তারা প্রশ্ন শুধু করেনি, সেইটাকে কোয়াশ করে দিয়েছে এবং এফআইআর এর যৌক্তিকতা নিয়েও প্রশ্ন করেছে। রাজ্য সরকারের পক্ষ থেকে যেরকমভাবে অ্যাডভোকেট জেনারেল দাঁড়িয়েছিলেন রাজ্যের, পাল্টা রিপাবলিক নেটওয়ার্কের পক্ষ থেকে দাঁড়িয়েছিলেন মহেশ জেঠমালানি এবং সন্দীপন গাঙ্গুলি এবং তাদের সাথে আরও রিপাবলিক বাংলার যারা কৌশলীরা রয়েছেন তারা দাঁড়িয়েছিলেন। এবং আমরা বারবার এই বার্তাটাই দিতে চাই, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ এভাবে করা যায় না। সংবাদ মাধ্যম তাদের নিজেদের কাজটা করবে। সংবাদ মাধ্যমের বিরুদ্ধে পাঁচটা এফআইআর মমতা বন্দ্যোপাধ্যায় করে যদি ভাবেন, রিপাবলিকের বিরুদ্ধে দশটা এফআইআর করে যদি মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেন যে রিপাবলিকের কণ্ঠরোধ করা যাবে, ভুল ভাবছেন। কলকাতা পুলিশ ভুল ভাবছে। কলকাতা পুলিশ যে পুলিশ ছাত্রদেরকে পেটায়, কলকাতা পুলিশ যে পুলিশ শিক্ষকদের পেটায়, যে পুলিশ অর্ণব গোস্বামীর নামে মিথ্যা মামলা করে, যে পুলিশ রিপাবলিক নেটওয়ার্কের নামে মিথ্যা মামলা করে, তাদের আরেকবার মুখ পুড়ল। কলকাতা হাইকোর্টে রীতিমতো থাপ্পড় খেলো কলকাতা পুলিশ এবং রাজ্য সরকার। তারা হয়তো ভেবেছিল যে এভাবে কিছুটা টাইট দেওয়া যাবে সংবাদ মাধ্যমকে, মিনমিনে মিডিয়াকে তারা রীতিমতো নিজেদের কন্ট্রোলে রাখতে পেরেছে, কিন্তু রিপাবলিক বাংলাকে তারা কন্ট্রোলে রাখতে পারছে না। republic bangla এক্সপোজ করে যাচ্ছে কলকাতা পুলিশ যেটা করছে। republic bangla দেখাচ্ছে রাজ্যের পুলিশ তারা কাপুরুষের মতন দোকানে গিয়ে আশ্রয় নেয়, জিহাদিদেরকে ট্যাকেল করতে পারে না, এখানে শিক্ষকদের পেটে লাথি মারে। সেই ঘটনাগুলো ট্যাকেল করতে না পেরে সেই ছবিগুলো রিপাবলিক লাগাতার দেখিয়ে যাচ্ছে। সে কারণে বারবার এফআইআর এর ভয় দেখায়, বারবার এফআইআর করে, বারবার চিঠি পাঠায়। এগুলো করে রিপাবলিক বাংলাকে এভাবে দমানো যাবে না। republic bangla এই মেটেরিয়াল দিয়েই তৈরি নয়। এবং বারবার যে জিনিসটা কলকাতা হাইকোর্টে এর আগেও হয়েছে, সন্তুপানের গ্রেপ্তারির সময় হয়েছে, বা বিভিন্ন সময় রিপাবলিক বাংলার বিরুদ্ধে যেভাবে মিথ্যা মামলা করা হয়েছে, পান থেকে চুন খসলে যেভাবে পুলিশ হেনস্থা করেছে রিপাবলিক বাংলাকে, এটা একটা বড় শিক্ষা হলো। রিপাবলিক বাংলাকে নিজের খবরটা বাংলায় বসে রিপাবলিক করছে সেইটা করতে দিন। অর্ণব গোস্বামীর বিরুদ্ধে এই যে মামলাগুলো করে তৃণমূল সরকার চেষ্টা করছে অর্ণব গোস্বামীকে হেনস্থা করার, সেইটা বোধহয় ধোপে টিকলো না। এটা অত্যন্ত বড় জয় রিপাবলিক নেটওয়ার্কে শুধু নয়, অর্ণব গোস্বামীরও অত্যন্ত বড় জয়। এবং সেই বড় জয়কে আজ আমরা সেলিব্রেট করব আরও তীক্ষ্ণভাবে খবর করে, আরও অ্যাগ্রেসিভলি এই কভারেজগুলো করে, চাকরি প্রার্থীদের কথা আরও বেশি করে বলবো। এবং আবারও বলছি, republic bangla যেভাবে খবরটা করে তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রিপাবলিককে ট্যাকেল করতে পারেন না। মমতা বন্দ্যোপাধ্যায় রিপাবলিককে ভয় পান বলে এক দৃষ্টে এফআইআর রিপাবলিকের নামে করে দেন, এক দৃষ্টে এফআইআর অর্ণব গোস্বামীর নামে করে দেন। তারা জানে যে পুলিশ আসলে জিহাদিদের ধরতে পারে না, তারা জানে পুলিশ আসলে কয়লাচোরদের ধরতে পারে না, তারা জানে পুলিশ আসলে চাকরি চোরদের ধরতে পারে না, এবং সে কারণে সাংবাদিকদের পেটাও বা সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যে মামলা করো। রিপাবলিক বাংলার অত্যন্ত বড় জয়, অর্ণব গোস্বামীর বিরুদ্ধে যে মামলা হয়েছিল সেটা কোয়াশ করতে বলেছে, খারিজ করতে বলেছে কলকাতা হাইকোর্ট। অর্ণব গোস্বামীর অত্যন্ত বড় জয়। সন্তু।
একদমই ময়ূখ, এই কলকাতা পুলিশ, এই রাজ্য সরকার সবসময় চেষ্টা করে যে এই রাজ্যের দুর্নীতি, চুরি, মানুষের উপর অত্যাচার, যেখানে মানুষের চোখের জল পড়ে সেখানে রিপাবলিক প্রশ্ন করলেই রিপাবলিককে দমিয়ে দাও, রিপাবলিককে হ্যারাস করো, রিপাবলিককে বিরক্ত করো, রিপাবলিকের নামে এফআইআর করো। আমি সন্তু, আমাকে তুমি যেমন বললে সন্দেশখালীতে গ্রেপ্তার করা হয়েছিল, এই এই সিস্টেমটা চলতে পারে না, পরিষ্কার আজকে বুঝিয়ে দিল কলকাতা হাইকোর্ট। আবারও ময়ূখ তোমার কাছে যাব। ময়ূখ, আমরা দেখেছি শুধু অর্ণব গোস্বামী নয়, আমরা দেখেছি বারবার কখনো রিপাবলিক বাংলার নামে, কখনো রিপাবলিক বাংলার এডিটারদের নামে, কখনো রিপাবলিক নেটওয়ার্কের এডিটার ইন চিফ অর্ণব গোস্বামীর নামে একাধিক প্রতিদিন চিঠি আসতে থাকে, একাধিক কপি আসতে থাকে। এই সিস্টেমটা কবে বন্ধ হবে?
দেখো, এটা এটা বারবার করার একমাত্র কারণ টিম রিপাবলিক বাংলার যে অদম্য স্পিরিট, সেই স্পিরিটটাকে ভয় পাচ্ছে তৃণমূল সরকার। তৃণমূল সরকারের লাগাতার দুর্নীতির খবর republic bangla করছে। তৃণমূল সরকারের লাগাতার চাল চুরি থেকে শুরু করে কয়লা চুরির যে অভিযোগগুলো রয়েছে সেগুলো নিয়ে শানিত প্রশ্ন arnab goswami করে এসেছে, টিম republic bangla করে এসেছে। রিপাবলিক বাংলার বিরুদ্ধে দিস্তে দিস্তে আইনি নোটিশ পাঠানো, দিস্তে দিস্তে এফআইআর করা যেন হ্যাবিটে পরিণত করে নিয়েছে তৃণমূল সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন ধমকিয়ে চমকিয়ে রিপাবলিক বাংলার সাংবাদিকদের মনোবল ভেঙে দেওয়া যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় ভেবেছিলেন যে অর্ণব গোস্বামীর বিরুদ্ধে পাঁচটা মামলা করে দশটা এফআইআর করে অর্ণব গোস্বামীর মুখ বন্ধ করা যাবে, কিন্তু অর্ণব গোস্বামীর মুখ বন্ধ করা তো গেলই না, উল্টে কলকাতা হাইকোর্টে বড় জোর ধাক্কা খেলেন, জোর ধাক্কা খেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, জোর ধাক্কা খেলো তার পুলিশ, তার সিস্টেম, তার সরকার। তারা ভেবেছিল যে আমরা সাধারণ মানুষের কথা বলি, যে ছেলেটার চাকরি চুরি গেছে তার খবর republic bangla করবে না, সেই খবর করবার জন্য পর্যন্ত এফআইআর করার হুমকি দেওয়া হচ্ছে। যে খবরগুলো কয়লা চুরি, গরু চুরি, বিভিন্ন দুর্নীতির খবর, সেই খবরগুলো republic bangla করবে না, arnab goswami করবে না, চোখে চোখ রেখে জবাব চাইবে না republic bangla. মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশকে লেলিয়ে দিয়ে আসলে চেষ্টা করেছিলেন রিপাবলিক বাংলার মুখটা বন্ধ করে দিতে, সেইটা তো হলোই না। আজ যে দু হাজার কুড়ি সালের একটি ঘটনা, যে ঘটনায় অর্ণব গোস্বামীর কোনো ভূমিকাই নেই, arnab goswami উল্টে বারবার বলেছিলেন এবং যে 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 প্যানেলিস্ট এই কথাটি বলেছিলেন অত্যন্ত আপত্তিকর কথা, আমরা রিপাবলিক নেটওয়ার্কের পক্ষ থেকে অবজেকশন জানিয়েছিলাম, সেই অংশটি আমরা বাদ দিয়ে দিয়েছিলাম। আমরা বিধিবদ্ধ সতর্কীকরণে বলেছিলাম যে বক্তা এই কথা বলেছে, আমরা কন্ডেম করি, এই কথার কোনো ধরনের কোনো encouragement, endorsement Republic Bangla network হিসেবে রিপাবলিক নেটওয়ার্ক এটা করে না। তারপরেও যেভাবে কলকাতা পুলিশ মামলা করেছিল, যেভাবে কলকাতা পুলিশ প্রতিহিংসা পরায়ণ হয়, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রতিহিংসা পরায়ণ হয়ে অর্ণব গোস্বামীর বিরুদ্ধে মিথ্যা মামলা করেন, এটা বোধহয় নজিরবিহীন। কর্ণাটকার সরকার আমরা দেখেছি, আমরা রাজস্থানে দেখেছি, আমরা মহারাষ্ট্রে দেখেছি, আমরা দেখেছি উদ্ধব ঠাকরে এই কাজটা করতে গিয়ে উদ্ধব ঠাকরে তার নিজের দল বল থেকে শুরু করে কাউকে আর পাশে পেলেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ও এই মুহূর্তে এই এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় টিম রিপাবলিক, arnab goswami এবং টিম রিপাবলিকের বিরুদ্ধে যেভাবে যেভাবে প্রতিহিংসা পরায়ণ আচরণ করছেন, এটা অত্যন্ত খারাপ। Republic network, Republic Bangla, team রিপাবলিকের এভাবে মনোবল দমানো যাবে না। কতগুলো আইনি চিঠি আসবে, আমরা লড়ে নেব, আমরা আদালতে যাব। ভারতবর্ষে আদালত রয়েছে, যেভাবে ওয়াকফের বিরুদ্ধে কেউ যদি থাকেন তারা আদালতে যেতে পারেন, কিন্তু তারা আদালতে যাচ্ছেন না। তারা যেটা করছেন, রাস্তায় নামছেন, সেইটা নিয়ে কলকাতা পুলিশ কোনো কথা বলছে না, সেইটা নিয়ে পশ্চিমবঙ্গ পুলিশ কোনো কথা বলছে না। পশ্চিমবঙ্গ পুলিশ এই মুহূর্তে খুব বেশি করে আগ্রহী সাংবাদিকদের মুখ বন্ধ করতে। পশ্চিমবঙ্গের পুলিশ এই মুহূর্তে খুব বেশি করে আগ্রহী চাকরি প্রার্থীদেরকে পেটাতে, তাদের পেটে লাথি মারতে। এই পুলিশ এবং এই পুলিশ মন্ত্রী তারা পশ্চিমবঙ্গকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন এটা আজ বাংলার মানুষের বোঝা উচিত। রিপাবলিক বাংলার বিরুদ্ধে এই মুহূর্তে এই মুহূর্তে যতগুলো মামলা ছিল তার বেশিরভাগ মামলা ধোপে টেকেনি, সেই মামলাগুলোর এফআইআর নিয়ে প্রশ্ন উঠেছে এবং বারবার বলা হচ্ছে আমার বিরুদ্ধে, সন্তুর বিরুদ্ধে, সাংবাদিকদের, একাধিক সাংবাদিকদের বিরুদ্ধে, টিম রিপাবলিক বাংলার বিরুদ্ধে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বারবার ধমকিয়ে চমকিয়ে চেষ্টা করছেন রিপাবলিক বাংলার মুখ যাতে বন্ধ করা যায়, এটা অত্যন্ত নক্কারজনক। arnab goswami বা রিপাবলিক মিডিয়া যে টিম, সেই টিমকে এভাবে দমানো যাবে না। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দয়া করে এটা বুঝে যান, দয়া করে এটা বুঝে যান। এই সরকারি প্রেমপত্র যেটাকে আমরা বলি, এই সরকারি প্রেমপত্রগুলো আপনাদের পুলিশ এভাবে পাঠালে আমরা লড়ে নেব, কারণ আমাদের সাথে বাংলার জনগণ রয়েছে যাদের চাকরি চুরি গেছে, আমাদের সাথে বাংলার এত মানুষ রয়েছে যারা জিহাদি আক্রমণে বিরক্ত, আমাদের সাথে এত মানুষ রয়েছে যারা মনে করছে তারা হিন্দু হিসেবে মাথা উঁচু করে এই বাংলায় থাকবে, তারা গ্রেটার বাংলাদেশ এই পশ্চিমবঙ্গকে বানাতে দেবে না। আমরা তো সেই প্রশ্নগুলোই করছি, আমরা তো সেই কথাগুলোই বলছি, এবং সেই কথা বলার জন্য যদি আমাদেরকে জেলে যেতে হয়, সেই কথাগুলো বলবার জন্য আমাদেরকে যদি মিথ্যে মামলায় ফাঁসানো হয়, আমরা লড়ে নেব। তার কারণ আমাদের সাথে বাংলার এত কোটি কোটি মানুষ রয়েছে, এটা পুলিশ বোধহয় এখনো বুঝতে পারছে না। সন্তু,
কামড়ে দেয়, লাঠি ভাঙে, আর কাপুরুষ পুলিশ পেট্রোল পাম্পে লুকিয়ে যায়, টেবিলের তলায় লুকিয়ে যায়। একদমই ময়ূখ, ময়ূখ, আমরা এই বাংলায় দু ধরনের পুলিশ দেখতে পাই, বীর পুরুষ পুলিশ আর কাপুরুষ পুলিশ। বীর পুরুষ পুলিশ রিপাবলিক নেটওয়ার্কের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, একের পর এক মামলা দেয়, ফাঁসানোর চেষ্টা করে, কাউকে অ্যারেস্ট করে। সন্তুবান, আমি আমি সন্তুবান আমাকে অ্যারেস্ট করেছিল, ময়ূখ তোমার বিরুদ্ধে একাধিক এফআইআর করা হয়েছে। আর কাপুরুষ পুলিশ আমরা দেখতে পাই পেট্রোল পাম্পে লুকিয়ে যায়, টেবিলের তলায় লুকিয়ে যায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।